সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। হিজবুল্লাহর হামলায় শীর্ষ পর্যায়ে ইহুদিবাদী সেনা কর্মকর্তা নিহত। আর জানিয়ে দিব, উস্কানি দিলেই পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। এবার যুদ্ধ শুরু হলে লেবানন ইহুদিবাদীদের জন্য জাহান্নামে পরিণত হবে, জানালো ইরান। মার্কিন বাহিনীকে জাপানের করা হুঁশিয়ারি। প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করলেন ঋষি সুনাক। মাত্র 9 সেকেন্ডে গুড়িয়ে দেওয়া হলো ভারতের 33 তলা টুইন টাওয়ার। সুজাইয়াতে 10 ইসরায়েলি সেনা হত্যার দাবি কাসাম ব্রিগেডের। এবং সর্বশেষে জানিয়ে দিব, ঘুরে গেল যুদ্ধের মোড়, 45,000 মার্কিন সেনা ঘিরে ফেলেছে ইরানের চতুর্দিকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বৃষ্টির মতো রকেট নিক্ষেপ, হিজবুল্লাহ হামলা শীর্ষ পর্যায়ে ইহুদিবাদী সেনা কর্মকর্তা নিহত। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ব্যাপক রকেট হামলায় ইহুদিবাদী ইসরায়েলের একজন মেজর সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। ইসরায়েলি বর্বর সামরিক বাহিনী হামলা হিজবুল্লাহ সিনিয়র কমান্ডার হাজ আবু নামেহ শহীদ হওয়ার পর হিজবুল্লাহ অধিকৃত গোলান মালভূমির ইসরায়েলি সামরিক অবস্থানকে লক্ষ্য করে অন্তত 200 রকেট নিক্ষেপ করেছে। এর পাশাপাশি হিজবুল্লাহ যোদ্ধারা বিস্ফোরক ভর্তি 20টি ড্রোন দিয়ে হামলা চালায়। ইসরায়েল গণমাধ্যম জানিয়েছে, নিহত সেনার নাম মেজর ইটার গালেয়া। সে এফতা রিজার্ভ আর্মস ব্রিগেডের ডেপুটি কমিশনার কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। টাইমস অফ ইসরায়েল বলেছে, হিজবুল্লাহ রকেট সরাসরি আঘাতে এই মেজরের মৃত্যু হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম আরো বলেছে, গত 9 মাসের মধ্যে গতকালই হিজবুল্লাহ সবচেয়ে বড় ধরনের রকেট অভিযান চালিয়েছে। এতে ইসরায়েলের উত্তরাঞ্চলে বড় বড় জায়গায় ব্যাপক আগুন ধরে যায়। সূত্র পার্স টুডে SIB। এবার উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। এবার পরমাণু হামলার জন্য প্রস্তুত রয়েছে উত্তর কোরিয়া। শত্রুদের আবারও সতর্ক করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উত্তর কোরিয়া রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছেন। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছেন দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তা। সেখানে তারা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমনকি সিউল এবং মিত্র দেশগুলো কোনো পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়া সংলাপের জন্য আহ্বান জানান। এদিকে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া একত্র উত্তর কোরিয়াকে হুমকি দিয়েছেন যে পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এদিকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সরাসরি ঘোষণা করেছেন, উস্কানি দিলেই পারমাণবিক হামলা চালানো হবে। এ ধরনের খবর সামনে আসতে কিম তার সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র পুরো নির্দেশ দিয়েছেন। শত্রুরা যখন পারমাণবিক অস্ত্র দিয়ে হামলার উস্কানি দেবে, তখন পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না উত্তর কোরিয়া। যুদ্ধ শুরু হলে লেবানন ইহুদিবাদীদের জন্য জাহান্নামে পরিণত হবে, জানালো ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে যুদ্ধক্ষেত্রে দখলদারদের জন্য জাহান্নামে পরিণত হবে, সেখান থেকে তারা কোনোদিন বের হতে পারবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী খেলোয়াড় হিসেবে প্রশংসা করেছেন। আজ ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের অবকাশে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন তিনি। ইসরায়েল সম্প্রতি লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়েছেন এবং চলছে সীমান্তে গোলাগুলি। এ নিয়ে দু পক্ষের মধ্যে মারাত্মক উত্তেজনা বিরাজ করছে। এদিকে আলী বাকিরি কানি বলেছেন, লেবানন প্রতিরোধ আন্দোলন খুবই শক্তিশালী ভূমিকা পালন করছে, যা আন্তর্জাতিক কূটনৈতিক ক্ষেত্রে প্রতিরোধ সৃষ্টি করেছে। যুদ্ধ শুরু হলে লেবানন নিশ্চিতভাবে দখলদার ইসরায়েলের জন্য জাহান্নামে পরিণত হবে, সেখান থেকে তারা মৃত্যুকূপ থেকে বের হওয়া সহজ নয়। সূত্র পার্স টুডে HIB। মার্কিন বাহিনীকে জাপানের করা হুঁশিয়ারি। জাপানের মার্কিন বাহিনীর সদস্যদের জড়িত থাকার যৌন নিপীড়নের ঘটনাগুলো সহ্য করা যায় না বলে গতকাল বৃহস্পতিবার মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইয়োকো কামিকাওয়া। তিনি যুক্তরাষ্ট্রে আহ্বান জানিয়েছেন এমন ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে। খবর আনাদোলু এজেন্সির। মার্কিন বাহিনী দ্বারা যৌন নিপীড়নের ৫টি ঘটনা প্রকাশের পর গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাপানের পররাষ্ট্রমন্ত্রী। এ নিয়ে তিনি বলেছেন, আমি মনে করি এই ঘটনাগুলো এমন যা সহ্য করা যায় না। প্রতিবেদনে বলা হচ্ছে, জাপানের সম্প্রতি মার্কিন বাহিনীর সদস্যদের হাতে যৌন নিপীড়নের ঘটনা বেশ বেড়েছে। এ নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়ে জাপানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তির অধীনে জাপানে অন্তত 50,000 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। এইসব সেনার বেশিরভাগই রয়েছে জাপানের দক্ষিণ পশ্চিমে দ্বীপ ওকিনাওয়াতে। এর আগে বুধবার জাপানের প্রধান মন্ত্রিপরিষদ সচিব এসুনিয়া হায়াশি বলেছেন, গত বছর জাপানে মার্কিন বাহিনীর দ্বারা সংঘটিত ৫টি যৌন নিপীড়নের ঘটনা ঘটেছে। এর অর্ধেকই হয়েছে ওকিনাওয়াতে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রিত্ব ছাড়লেন ঋষি সুনাক। এবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছেন ঋষি সুনাক। সেখানে নতুন এক প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় সরাসরি তিনি পদত্যাগ করেছেন এবং নতুন ধরনের একজন প্রধানমন্ত্রী নিয়োগ করা হয়েছে। 10 নং ডাউনিং স্ট্রিটে বিদায়ী ভাষণের পর রাজা চার্লসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন ঋষি সুনাক। বাকিংহাম প্যালেস এক বিবৃতিতে পদত্যাগপত্র পাওয়ার কথা জানিয়েছে। এখান থেকে সুনাক হয়ে গেলেন সাবেক ব্রিটিশ প্রধান মন্ত্রী, খবর bbc। ব্রিটিশের স্থানীয় সময় সকাল 10:45টার দিকে প্রধানমন্ত্রী বাসভবন 10 নং ডাউন স্ট্রিটের সামনে বিদায়ী ভাষণ দেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। সেখানে তিনি নির্বাচন ভরাডুবির দায় স্বীকার করে নিজ দল কনজারভেটিভ পার্টির দায়িত্ব থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এই সময় সুনাক বলেন, সবার আগে আমি বলতে চাই, আমি দুঃখিত, আমি সবকিছু দিয়ে আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, আমি আপনাদের রাগ হতাশা শুনেছি, আমি এই হারের দায় স্বীকার করেছি এবং প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছে। সূত্র পার্স টুডে। এদিকে মাত্র 9 সেকেন্ডে গুঁড়িয়ে দেওয়া হলো ভারতের 33 তলা টুইন টাওয়ার। মাত্র 9 সেকেন্ডের মধ্যেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে ভারতের 33 মাত্র 9 সেকেন্ডের মধ্যেই গুঁড়িয়ে দেওয়া হলো ভারতের 33 তলা বিশিষ্ট সুউচ্চ ভবন নয়ডা সুপারটেক টুইন টাওয়ার। গতকাল বাংলাদেশ সময় বিকেল 3টায় এই ভবন ধ্বংস করা হয়। এখন সবই স্মৃতি, দূর থেকে দেখে মনে হচ্ছিল সেই দৃশ্য চোখের সামনে দেখা যাচ্ছে না। প্রত্যাশা মাত্রই সাইরেন বাজালো নির্ধারিত সময়ে, তার কয়েক সেকেন্ডের মধ্যেই ভয়াবহ বিস্ফোরকে ভেঙে গেল 33 তলা টুইন টাওয়ার। ধুলার চাদরে ঢাকার চারদিকে কুতুব মিনার থেকে উঁচু এই ভবন ধ্বংসে কাউন্টডাউন শুরু হয়ে যায় রবিবার থেকে। জোড়া অট্টালিকা দুটি টাওয়ার ছিল। এই টাওয়ারের নাম অ্যাপেক্সকো। এর উচ্চতা 102 মিটার। মোট 32 তলা ছিল অ্যাপেক্সের। দ্বিতীয় টাওয়ারটির নাম সিএন। 2000 টাওয়ারে মোট 7000 বাসিন্দা রয়েছে, যাদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয় রবিবার সকালে। সেই সঙ্গে 150টি পোষ্য, 2500 গাড়ি। বহুতল ধসে পড়ার পর দূষণ কমাতে এলাকায় 10টি স্নাগ ব্যবহার করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার সুজাইয়াতে 10 ইসরায়েলি সেনা হত্যার দাবি কাসাম ব্রিগেডের। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের এক অভিযানে ইসরায়েলের বহু সেনা হতাহত হয়েছে। পূর্ব গাজা শহরের পার্শ্ববর্তী আল নাজাসুর সড়কের কাছে এই অভিযান চালানো হয়। টেলিগ্রামে দেয়া এক বিবৃতিতে কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা রকেট দিয়ে ইসরায়েলি সেনাদের মাধ্যমে দখলকৃত একটি বিল্ডিং এ লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে। ওই ভবনে প্রবেশ করার আগে দূর থেকে ভবনে থাকা সেনাদের হত্যা করা হয়েছে বলে আল জাজিরা খবর দিয়েছে। কাসাম ব্রিগেডের যোদ্ধাদের প্রত্যাহার করে নেওয়ার সময় বিল্ডিং এর ভেতর একটি বিস্ফোরিত ঘটনা ঘটে। ওই বিস্ফোরণে হতাহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। কাসাম ব্রিগেড এই অভিযানে অন্তত 10 জন ইসরায়েলি সেনাকে নিহত করেছে। সূত্র আল জাজিরা। ঘুরে গেল যুদ্ধের মোড়, ইরানের চারপাশে 45,000 মার্কিন সেনা।
এবার পাল্টাপাল্টি আক্রমণে উঠে পড়ে লেগেছে পশ্চিমা বিশ্ব। যুক্তরাজ্যের ৪৫,০০০ সেনা মোতায়েন করেছে ইরানের চতুর্দিকে। কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে ১১ দেশে বেশ কিছু সেনা ঘাঁটি পরিচালনা করছে যুক্তরাষ্ট্র। নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে বছরের পর বছর ধরে হাজার হাজার সেনা মোতায়েন করেছে। এবার ইরানের চারপাশে এসব সেনাগুলো ৪৫,০০০ বেশি সেনা মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য ছাড়াও বিশ্বের শক্তিধর দেশগুলোতে মার্কিন ঘাঁটি রয়েছে। আল জাজিরা এক প্রতিবেদনে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের প্রায় ৭৫০টি মার্কিন ঘাঁটি রয়েছে। ২০২৩ সালে অক্টোবরের সর্বশেষ তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যে ১১টি দেশে প্রায় ৪৫,০০০ সেনা, ৪০০ মার্কিন সেনা ঘাঁটি রয়েছে। United State Department of Defence বরাত দিয়ে মার্কিন অনলাইন সংবাদ মাধ্যম এ তথ্য নিশ্চিত করেছেন। সূত্র পার্স টুডে।